হিন্দু জাগো সময় শেষ দুয়ারে দাঁড়িয়ে বাংলাদেশ ইসলাম ধর্ম হচ্ছে একটা অশান্তি বারবার এই ধর্মকে পৃথিবী থেকে মুক্ত করতে হবে নিশ্চিহ্ন করতে অবশ্যই আমার গোরা ভাই ইসলাম আগে দরকার আয়সা মুক্ত পৃথিবী quero ইসলাম মুক্ত ব্রহ্মাণ্ড দরকার আমরা তো ব্রহ্মাণ্ড ডিমান্ড সারা ভারত পৃথিবীতে সন্ত্রাসবাড়ীদের মূল উৎসই কিন্তু মুসলিমরা ইসলাম কখনো শান্তির বার্তা না তো এর থেকে মুক্তি পেতেই আমাদের আগামী দিন সুরক্ষিত করতে আমাদের সুরক্ষিতভাবে আমাদের সন্তানদের বাঁচিয়ে রাখার জন্য অবশ্যই দেশে ইসলাম আছে সেই দেশে আর ধর্ম পারে না ইসলাম ধ্বংসাত্মক একটা জিনিস ইসলাম কখনো এই অন্য ধর্মকে সহ্য করতে পারে না ইসলাম মুক্ত পৃথিবীতে এখন দরকার যা অবস্থা আমাদের পশ্চিমবঙ্গে দেখছি এবং পৃথিবীর চর্বদিকে দেখছি ইসলাম মুক্ত পরিবেশই এখন আমাদের ভারতবর্ষে বিশেষ করে দরকার আমরা দেখাই না কেন তাদের কাছ থেকে সেটা আমরা পরিবর্তনে পাই না তার পরিবর্তে আমরা যেটা পাই সেটা তাকে সংঘাত তার পরিবর্তে যেটা পাই আমাদের সাথে যেহাদিদের সংঘাত থাকে আর যে আদি খুঁজে খুঁজে হিন্দুদের মারছে চারিদিকে হিন্দুদেরকে কিভাবে বিনাশ করা যায় সেটা চেষ্টা করছে আমাদের এখন ইসলাম মুক্তি ভারতবর্ষ চাই হিন্দু রাষ্ট্র কথা আগামী দিনে দেখবেন ইসলাম পৃথিবীতে থাকবে না এখানে যে সমস্ত করছে তাদের মনে আগে হয় যে এটা কাদের রাষ্ট্র এখানে হিন্দুরা বসবাস করছে এটা হিন্দু রাষ্ট্র এই জঙ্গি সন্ত্রাস থেকে রক্ষা করতে ইসলাম মুক্ত পৃথিবী দরকার আগামী দিন আমাদের হিন্দু সমাজ বিপদের মুখে পড়বে এবং আমার মনে হয় ইসলাম কোনো ধর্মই না ইসলাম হচ্ছে সব বড় ক্যান্সার রোগ কারণ ধর্মটাই এমন যারা অমুসলিম যারা ইসলাম ধর্ম মানে না তাদেরকেই ওরা শেষ করে দেবে সেখানেই ওরা ধ্বংসস্তূপে পরিণত করে দেবে যারা ইসলাম মানে না তাদেরকে ওরা কাফের বলে তাদের রক্ত নিয়ে ওরা চলতে চায় এটাকে আমরা অবশ্যই করি না আমাদের মেতে আবুরে যে যে আমাদের হিন্দুদের ভাবাবেগের ওপর আঘাত করা হয়েছে আমাদের যে তুলসী মাতা সেই তুলসী মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে এক বিশেষ ইসলামিক সম্প্রদায়ের জেহাদিরা আস্তে আস্তে ভারতবর্ষ থেকে মুঘল উঠে গেছে অন্যান্য রাজ্যগুলোতে এখন মুঘলের কিছু ছেলেরা আমাদের পশ্চিম বাংলায় বসবাস করছে আজকে এই যে মহেশতলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করলো এটা পুরোপুরি সাজানো মুখ্যমন্ত্রীর একটি গেম ইসলাম মুক্ত পৃথিবী দরকার আছে কিন্তু ইসলামরা যেভাবে পরিকল্পনা করে তারা পৃথিবীর জুড়ে সন্ত্রাস চালাচ্ছে পড়াশোনা নেই অথচ পাঁচ টাইম নামাজ রয়েছে কোনো সঠিক চিন্তাধারা নেই আমি অবাক হয়ে যাই কিভাবে ধর্ম পালন করে পৃথিবীর আর কোনো ধর্ম এইভাবে জেহাদিদের সাথে পালন করতে পারে না আর হিন্দু ধর্ম খ্রিস্টান ধর্ম মাঝে একটা ঘটনা দেখেছিলাম সে গণেশ পুজো ওই জেলাটা কোনো খ্রিস্টান গণেশ পুজো বিসর্জন হতে যা ছিল তখন গির্জায় অনুষ্ঠান ছিল তখন পাদড়িকে গিয়ে জিজ্ঞাসা করলো যে আমাদের এই গণেশ ভগবানের উৎসবটা বিসর্জনটা সামনে দিয়ে যাব। তখন পাদড়ি এসে বললো আসো তোমাদের ভগবানকে আমাদের ভগবানের সামনে নিয়ে আসো একসাথে কিছুক্ষণ ভগবান দুজন একসাথে থাকো সে গির্জায় গণেশ ভগবানের মূর্তিকে রাখা হলো তা এই হচ্ছে ধর্ম

অন্যান্য যে নন মুসলিম দেশগুলো আছে তারাও শুরু করবে এটা আমাদের বিশ্বাস মধ্যে আপনারা জানেন যে অনেকগুলো নন মুসলিম দেশ আছে যারা কিন্তু এই ইসলামের বিরুদ্ধে এই জেহাদি মানসিকতার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ তারা শুরু করেছে কমিউনিস্ট দেশ হচ্ছে চীন তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই জেহাদি এই মুসলমান মানসিকতাদের কিন্তু এই দেশ থেকে বার করা শুরু করেছেন তাদের কিন্তু শাস্তি দেওয়া শুরু করেছেন আমরা আমরা শুরু করলে ভারতবর্ষ শুরু করলে আগামী দিনে সমস্ত গোটা দেশ শুরু করবে পৃথিবী শুরু করবে এ বিশ্বাস ইসরায়েল তো অবশ্যই আছে ইসরায়েলের থেকে তো আমরা অনুপ্রেরণা নিচ্ছি ইসরায়েল দ্বারা তো আমরা অনুপ্রাণিত হচ্ছি আজকে পশ্চিমবাংলা যারা হিন্দুবাদী যুবকরা আছে জাতীয়তাবাদী যুবকরা আছে তারা তো ইসরায়েল থেকে অনুপ্রেরণা নিচ্ছে তারাই আগামী দিনে পথ দেখাবে কিভাবে জিয়াদকে ধ্বংস করতে হয় আমরা দেখেছি যেখানে যেখানে বিশেষত যেসব জায়গায় যেমন ইসরায়েল থেকে শুরু করে ভারতবর্ষ থেকে শুরু করে পাকিস্তান অধুনা বাংলাদেশ এই সমস্ত দেশে যেখানে যেখানে মুসলমানদের মধ্যে শিক্ষার অভাব রয়েছে যেখানে যেখানে মুসলমানদের আর্থিক পরিস্থিতি ভালো নয় এবং যেখানে যেখানে মুসলমানদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সেই সমস্ত জায়গায় বিভিন্ন জঙ্গি গোষ্ঠী যারা উগ্র মৌলবাদকে মাথাচাড়া দেয় যারা উগ্র মৌলবাদের ট্রেনিং দেওয়ায় সোজা কথা এই সমস্ত বিভিন্ন জঙ্গি সংগঠন তারা তাদের আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটিস চালায় যার মাধ্যমে তারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে থেকে একাংশকে তাদের শিক্ষায় শিক্ষিত করে তুলে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে টেরোরিস্ট বানায় তাদেরকে উগ্র মৌলবাদী বানায় তাদেরকে রেডিক্যাল বানায় এটা কিন্তু গোটা বিশ্ব বিশ্বজুড়ে ছবিটা এক নয় কিন্তু হ্যাঁ অবশ্যই গোটা বিশ্ব জুড়ে যেখানে যেখানে আমরা দেখেছি যে উগ্রবাদ মাথাচারা দিয়েছে যেখানে যেখানে এই ধরনের পেহেলগাঁওের মতন ঘটনা দেখা যায় সেখানে সেখানে কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই ধরনের উগ্র ইসলামিক মৌলবাদী সংগঠনের হাত রয়েছে এবং একে নিকেশ করতে হলে গোটা দুনিয়ার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে একত্রিত হয়ে লড়তে হবে এটা কোনো নির্দিষ্ট সংগঠন নির্দিষ্ট গোষ্ঠীর লড়াই নয় এটা সমগ্র মানবতার লড়াই তো আমরাও চেষ্টা করব এবং তার সাথে সাথে আমরা শুরু করলে সারা পৃথিবী শুরু করবে এই আমাদের বিশ্বাস আছে অবশ্যই সনাতনী ধর্ম যেভাবে শান্তির বার্তা বহন করে ইসলাম কিন্তু করে না এমনিতে সবাই বলে সন্ত্রাসের কোন ধর্ম হয় না কিন্তু সন্ত্রাসবাদী খুঁজে বেড়ালে তাদের ধর্ম খুঁজে পাওয়া যায় এর থেকেই বোঝা যায় মানে এটা কি বন্ধ হওয়া উচিত কি উচিত না সেটা আপনারা সবাই বুঝতে পারছেন ইসলামিক এই জিহাদিরা যেভাবে বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে যেভাবে সন্ত্রাস চালাচ্ছে সেই সন্ত্রাস অবিলম্বে ধ্বংস হওয়া উচিত আত্মসম্মান নিজের বাড়ি ভিটে সম্পত্তি মা বোনদের সম্মান এগুলো রক্ষা করার জন্য আজকে থেকে হিন্দুরা যদি একজোট না হয় তাহলে কিন্তু আগামী দিনে ভয়ঙ্কর একদিন দেখতে হবে আবার হিন্দুদের সন্ত্রাসবাদী এক নাম ইসলাম শুধুমাত্র ভারতবর্ষ বলে কথা নয় পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ইসলামের যে ওই হাল্লার চুল আমরা দেখেছি এটা দেখে অবশ্যই আমরা বলবো যে ইসলাম মুক্ত পুরো পৃথিবী দরকার আজকে ইন্ডিয়া ভারতবর্ষে বাংলায় যেভাবে মুখ্যমন্ত্রী মুসলমান তোষণ করছে এই লুঙ্গি বাহিনা দিয়ে আমরা যারা আজকে হিন্দু মহিলারা আছি না তাদের আজকে শাখা বলা বা সাথে সিটাই সিঁদুর পড়তে আজকে আমাদের ভয় মানে আমাদের এরকম ভাবে সন্ত্রাস আসছে তো এইগুলোকে রুখে দিনের পর দিন রুখতে গিয়ে আমার মনে হয় জিহাদি শক্তি ইমিডিয়েটলি ধ্বংস হওয়া উচিত যে আইডিওলজিতে চলছে সেই আইডিওলজি সমাজে অ্যাডপ্ট হতে পারে না যদি তাদের মধ্যে সহিষ্ণুতা নমনীয়তা এবং সব ধর্মকে মান্যতা দেওয়ার জায়গা না আসে তাহলে ওই তাহলে আলটিমেটলি ওই ওই দাবি উঠবে শেষ পর্যন্ত ইসলামদের আমাদের সনাতন ধর্ম নিয়ে আসতে হবে কেন পৃথিবীতে একটাই ধর্ম ছিল সেটা হচ্ছে সনাতন ধর্ম আজকে সেই ধর্ম থেকে পর ভাগ হয়ে সমস্ত ধর্ম এসছে কিন্তু যে ধর্ম অন্য ধর্মকে অবজ্ঞা করে কেটে ফেলার কথা বলে মেরে ফেলার কথা বলবে সেই ধর্মের দরকার নেই তাই সমস্ত হিন্দু এক হোক ঠিক ঠিক হিন্দু মার খাওয়ার থেকে সমস্ত হিন্দু রাস্তায় নেমে এক হয়ে জোট হলে দশটা লাগিয়ে একসাথে রাখলে যেমন কেউ ভাগতে পারে না সেরকমই হিন্দু ধর্ম যদি এক হয় এটাই মমতা ব্যানার্জির ভয় যদি হিন্দু মমতা ব্যানার্জি যদি ভোট ব্যাংক এক হয় তাহলে আজকে মমতা ব্যানার্জির গতি থেকে কেনে নামাতে দু মিনিট টাইম নেবে না সে থাকিবার মুসলমানদের ভোটের দয়ায় যেভাবে এই টুপি আলাদের ভরসার উপরে উঠছে একদিন এই মমতা ব্যানার্জির সাম্রাজ্য ভাঙার পিছনে মূল এই মুসলমান তোষণই সব থেকে বড় কাণ্ড হয়ে দাঁড়াবে এই পশ্চিমবঙ্গে যে মুসলিম তোষণকারী সরকার তাদের প্রেক্ষাপ করা ভালো করে লক্ষ্য করে দেখুন সারা পৃথিবী কিন্তু উত্তাল হয়ে আছে এই টেরিস্টের বিষয় আর তারা চাইছে মৌলবাদী এবং সন্ত্রাসবাদী হাত থেকে মুক্ত পেতে মুক্তি পেতে মুসলিমের তার পেছনে রয়েছে দেখুন সে ট্রেড সেন্টার থেকে আরম্ভ করে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে আরম্ভ করে সব জায়গায় আমাদের মহেশতলা পর্যন্ত সব জায়গায় মুসলিমরা তাহলে মুসলিম মুক্ত পৃথিবী তো আমাদের প্রয়োজনই সন্ত্রাস মুক্ত পৃথিবী আমাদের প্রয়োজন আমরা সব সময় দেখেছি ইসলাম কোথাও না কোথাও অশান্তির বাতাবরণ তৈরি করবে তাদের চাহিদার পূরণ নেই কিন্তু তাদের যদি কোনো দেশ বা কোনো জায়গা দেওয়া হয় তারপরেও তারা অশান্ত হয় কেন তাদের চাহিদা এত চাহিদা যে বলে বোঝানো যায় কিন্তু সেখানে সনাতনী ধর্ম শান্তির ধর্ম সারা পৃথিবী জুড়ে চলছে দেখুন সবাই তাকে অ্যাকসেপ্ট করছে আজকে বিদেশে গান এবং সনাতন ধর্ম গ্রহণ করে হরে কৃষ্ণ হরে বলছে তাহলে কেন বলছে ওই আল্লাহ আল্লাহ বলছে না তো এই জায়গায় আমাদের জয় এই সনাতন ধর্ম এখানেই জয় এই একটাই ধর্ম পৃথিবীতে মানব ধর্ম সেই ধর্মে আমরা বিশ্বাস করি আগামী পৃথিবী সুন্দর করতে গেলে এই ধর্মটাই ফিরে আসতে হবে তাই সবাইকে অনুরোধ করবো আপনাদের মাধ্যমে বিতর্কিত যে চ্যানেল আছেন যথেষ্ট প্রতিষ্ঠিত চ্যানেল প্রচুর মানুষ আপনার এই ভিডিও দেখে আপনার খবর গুলো শুনে প্রতিবেদন দেখে এই আপনার চ্যানেলের মাধ্যমে হিন্দুদের কাছে হিন্দু সনাতনীদের কাছে অনুরোধ করব যে তারা যেন তার আশেপাশে যারা হিন্দুত্বের কাজ করে তাদের সহযোগিতা করে মাথায় রাখতে হবে যারা হিন্দুত্বের কথা বলে জাতীয়তাবাদী কথা বলে তারা কিন্তু তাদের পরিবারের জন্য কথা বলে নয় পুরো গোটা হিন্দু সমাজের জন্য পুরো সমাজকে একত্রিত করার কথা তারা বলে সুরক্ষিতের কথা বলে তাই যারা হিন্দুত্বের কথা বলছে জাতীয়তাবাদের কথা বলছে তাদের সহযোগিতা করবেন এইটুকুনি বার্তা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে দেবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভারত মাতা কি যায়